নিরাপত্তা আর পরকালীন আখিরাত, পরকালের নিরাপত্তা। হুজুর লম্বা কথা বলেছেন, সুপারিশের কথা বলেছেন। পরকালের নিরাপত্তা, পরকালের পুরস্কার, পরকালের মুক্তি, পরকালের জান্নাত আর দুনিয়ার শান্তি শৃঙ্খলা নিরাপত্তা সব কিছু নির্ভর করে এই কোরআনের সাথে সম্পর্ক। সাহাবায়ে কেরামের সম্পর্ক ছিল কোরআনের সাথে। সাহাবায়ে কেরাম চলেছেন পৃথিবীর প্রান্তে প্রান্তে। সেই সৌদি আরবের বর্তমান মদিনা থেকে বের হয়েছেন, চীনের তিব্বত পর্যন্ত ইসলামী পতাকাকে উড়িয়েছিলেন। শত সহস্র সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ কোন বাহিনী সাহাবায়ে কেরামদের ছিল না, কোন বন্দুক গোলাবারুদ কিছুই ছিল না। সাহাবায়ে কেরাম কোরআনকে সামনে রেখেছেন আর ঘোষণা করেছেন, হে পৃথিবীর মানুষ, হে চীনের বৌদ্ধ ধর্মাবলম্বীরা, তোমরা আমাদের কাছে যে কোরআন আছে এই কোরআনই শিক্ষা নাও। আমরা শিক্ষা গ্রহণ করেছি মুহাম্মদ থেকে, আর আমাদের থেকে তোমরা গ্রহণ করো, তোমরা পৃথিবীর শান্তি আর নিরাপত্তা পাবে। সেই তিব্বতের মধ্যে 20 কোটি মুসলমান। কত কোটি মুসলমান? 20 কোটি। সাহাবায়ে কেরামদের শিক্ষা ছিল কোরআন, সাহাবায়ে কেরামদের পড়া ছিল কোরআন, সাহাবায়ে কেরামদের আমল ছিল কোরআন, সাহাবায়ে কেরামদের শাসন ছিল কোরআন। সাহাবায়ে কেরাম শাসন করতেন কোরআন দিয়ে, সাহাবায়ে কেরাম পড়তেন কোরআনকে, সাহাবায়ে কেরাম পড়াতেন কোরআন, সাহাবায়ে কেরাম বুঝতেন কোরআন, বুঝাতেন কোরআন, আর বাস্তবায়ন করেছেন সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, গরিব থেকে ধনী, শাসক থেকে শাসিত, চৌকিদার থেকে মন্ত্রী পর্যন্ত, আর গোলাম থেকে মালিক পর্যন্ত, আর কর্মচারী থেকে কফিল পর্যন্ত, সকলের মাঝে ছিল শুধু কোরআন আর কোরআন। শুধু কি ছিল বলেন? কোরআন। হযরত আবু বকর কোরআন ছাড়া আর কোন অন্য কোন জ্ঞান পড়েছে? আপনাদেরকে আরো জানা থাকলে একটু বলেন মামা। হযরত আবু বকর সিদ্দিক কোরআন ছাড়া আর অন্য কোন জ্ঞান অর্জন করেছেন জানা থাকলে কেউ বলেন। হাদিস তো সরাসরি রসুল থেকে শিখছেন, হাদিস তো আর পড়া লাগে নাই। হাদিস কি আর পড়া লাগছে নাকি? রমজানের পরে এ পর্যন্ত, রমজান শেষ হয়েছে আজকে প্রায় 8 মাস, না 10 মাস, কয় মাস শেষ হয়েছে? 10 মাস।
আমাদের ওলামায়ে কেরাম, হাফেজ ছাত্র বাদ দিয়ে আমরা যারা গ্রামের এলাকার আছি, মহল্লার আছি, আমি তো গ্রামের, আমি মহল্লার, তো সেই হিসেবে আমি প্রশ্ন করতে যাচ্ছি, 10 মাসে গত রমজানের পরে আর মাত্র এক মাস 24-25 দিন আছে রমজানের, এই রমজান পর্যন্ত এখন 10 মাস, এই 10 মাস যে অতিবাহিত হলো, কারা কারা এক খতম কোরআন শরীফ পড়ছেন একটু হাত তুলে দেখান। আমার কাকা হাত তুলবে যে আমার একটু ধারণা আগে হচ্ছে যে কাকাই তুলবে, আমার কাকাই তুলছে, আর কেউ তুলবে না, আশা করি তুলবে না। এটা কোনো লজ্জার জিনিস না, লজ্জার জিনিসটা আমি পরে বলতেছি, এটা একটা স্বাভাবিক কথা, কোনো শরমের জিনিস না, কোনো শরমের জিনিস না। কারণ আমরা ওইভাবে পড়তে পারি না, তেলাওয়াত শিখি নাই, কেমনে শেষ করব? আর একজন হাফেজে কোরআনকে জিজ্ঞেস করেন, এই 10 মাসে কতবার খতম করেছে? আমি গত বৃহস্পতিবার থেকে নিয়ে আজকে শনিবার পর্যন্ত প্রায় 11 দিন, 10 দিন, এই 10 দিন আমি প্রায় 1000 কিলোমিটার সফর করেছি। 1000 কিলোমিটার সফরের পরে আমি গতকাল জুমার আগে 11টার দিকে আমি এক খতম কোরআন শরীফ পড়ছি, আলহামদুলিল্লাহ। এই 10 দিনের মধ্যে আমার এক খতম কোরআন শরীফ হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করছি। এটা সাইয়্যিদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত নবীদের পরে, যার সমস্ত নবীদের পরে আর সকল উম্মতের উপরে, সকল নবীদের পরে, সকল নবীদের পরে আর সমস্ত উম্মতের উপরে, খেয়াল রাখবেন, সমস্ত নবীদের পরে আর তামাম জগতের সকল মানুষের উপরে হযরত আবু বকরের স্থান। কার স্থান? আবু বকরের স্থান। জান্নাতের আটটা গেট একসাথে আল্লাহর রাসূল বলেন, হে আবু বকর, আমি যেন আমার নবুয়তের চোখ দিয়ে দেখছি, হাসরের ময়দান থেকে যখন আমার উম্মত সহ তামাম জগতের ইমানদাররা জান্নাতের দিকে রওনা হবে, জান্নাতের আটটা গেট, জান্নাতের আটটা দরজা একসাথে আবু বকর সিদ্দিককে welcome জানাবে, স্বাগতম জানাবে। জান্নাতের আটটা গেট, প্রতিটা গেট বলবে, প্রতিটা গেট বলবে, আবু বকর গো, আপনি আমার ভিতর দিয়ে আসেন, আমি ধন্য।
বাবুস সালাম বলবে, আবু বকর আপনি আমার ভিতরে আসেন। বাবুন নাঈম বলবে, আবু বকর আপনি আমার ভিতরে দিয়ে আসেন। হযরত আবু বকর এত দামি সাহাবী, আল্লাহ রসুলের 1.25 লক্ষ সাহাবা ইকরামদের মধ্যে হযরত আবু বকরের 10টা স্পেশাল মর্যাদা। কয়টা? আর কোন সাহাবীর ওই মর্যাদা নাই। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখেছিলেন কোরআন, পড়েছিলেন কোরআন, বাস্তবায়ন করেছেন কোরআন। জীবনের পরতে পরতে সুখে দুঃখে হযরত আবু বকর কোরআনকে নিয়ে থাকতেন। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে, সবচাইতে কঠিন মুহূর্ত, আমার নবীজির সবচাইতে জীবনের কঠিন মুহূর্ত ছিল এক মাস। কয় মাস? খেয়াল রাখবেন। আর সেই ঘটনাটি সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা, সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা ওই ঘটনা উল্লেখ করেছেন যে মুনাফিকরা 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 আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশার বিরুদ্ধে অপবাদ দিয়েছিল। কি দিয়েছিল? কারা দিয়েছিল? মুনাফিক। এই মুনাফিক গুলো আবার রসুলের পিছনে 5 ওয়াক্ত নামাজও পড়তো। মুনাফিক গুলা কার পিছনে পড়তো? তাফসীর হুজুরের পিছনে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে? আমার পিছনে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তে 5 ওয়াক্ত। আবার চিন্তা করা যায়, থাকতো মদিনাতেই, নামাজ পড়তো মুহাম্মদুর রাসূলুল্লাহর পিছনে। কার পিছনে? নবীজির পিছনে। আবার তারাই আবার রসুলের সবচেয়ে প্রিয়তমা স্ত্রী। শেষ করবনি? আচ্ছা, হুজুর রেডি হয়ে চলে আসতে, হুজুর আসতে আমি শেষ করি। আমি কথা আমাদের হাতিয়ার গর্ব, সর্বজন শ্রদ্ধেয় আলেম দ্বীন আল্লামা মুস্তাফা আল কাসেমী বারাকাল্লাহু ফি হায়াতি আতালাল্লাহু উমরাহ ওয়া মাত্তানা বিউলুমিহি ওয়া উলুমিহিম আমিন। তিনি এসে গিয়েছেন আমাদের মাঝে। আমি আর কথাকে বাড়াবো না, আমি এটাকে ছোট্ট করে শেষ করছি। হঠাৎ করে আমি কি কথা বলবো আমার জেহেনে ছিল না, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আপনাদের খুব আগ্রহ দেখছি, আপনাদের আগ্রহতে যেন আল্লাহ তাআলা কিছু বলার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আমার ছোটবেলা থেকে আমার এই পাইকবাদা গ্রাম আপনারা সো আমি একবারে অঙ্গ অঙ্গে জড়িত, একবার আপনাদের সঙ্গে আমার মামা সহ আমরা সবাই খেলার সাথী ছিলাম, এই একেবারে সব খেলার সাথী। আর যারা মুরব্বীরা তো মুরব্বী, ছোটবেলা থেকে আমাদেরকে ভালোবাসতেন, মহব্বত করতেন। আমার আব্বা যেন অসুস্থ দীর্ঘদিন, দোয়া চাই আল্লাহ তাআলা যেন আব্বাকে ইমানের সাথে রাখেন, ইমানের সাথে দুনিয়ার থেকে তলব করেন আল্লাহ তাআলা।
রসুলের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত, খেয়াল রাখবেন, তাইফে রসুল কষ্ট করেছিলেন, তাইফে রসুল কষ্ট করেছিলেন। ওহুদের প্রান্তরে রসুলের দন্দান মুবারক শহীদ হয়েছিল। রসুল 3 মাস পেটে পাথর বেঁধে যুদ্ধে, খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছিলেন। এ সকল কষ্ট যদিও কষ্ট, কিন্তু রসুলের সবচাইতে বেশি কষ্ট মানসিক কষ্ট ছিল ওই এক মাস, যে এক মাস মুনাফিকরা রসুলের স্ত্রীর বিরুদ্ধে অপবাদ দিয়েছিল, নাউজুবিল্লাহ, এর চাইতে কষ্টের আর কোনো বিষয় ছিল না। হযরত আবু বকর কাঁদতে কাঁদতে, হযরত আবু বকর কাঁদতে কাঁদতে ঘরের দরজা বন্ধ করে বসে থাকতেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এক মাস পর্যন্ত শুধু নামাজ পড়তেন, কোনো কথা বলতেন না। কার নামে অপবাদ চিন্তা করছেন? আয়েশার নামে অপবাদ। আর আমি আর আপনি কি? আমি আর আপনি কি? আয়েশার নামে অপবাদ, আম্মাজান আয়েশার নামে অপবাদ। রাসূল এক মাস পর্যন্ত কোনো বয়ান করে না, আল্লাহ রসুল কোনো কথাবার্তা বলে না। সাহাবা ইকরামদের সাথে আল্লাহু আকবার নামাজ পড়িয়ে দেন আর ঘরে চলে যায়। আম্মা জান আয়েশা প্রথম বুঝতে পারে নাই, পরে যখন জানতে পারলেন, লম্বা ঘটনা বুখারী শরীফে আছে, আমি বলবো না। জানতে পারার পরে হযরত আয়েশাও কান্দে, হযরত আয়েশার মাও কান্দে, আর আবু বকর তো কান্নায় কান্নায়। একদিন আম্মা জান আয়েশা বলে, ওগো রাসূল, আমাকে আমার বাবার ঘরে পাঠিয়ে দেন। আল্লাহর রাসূল অনুমতি দিলেন। হযরত আয়েশা বলেন, আমি যখন আমার বাবার বাড়িতে গিয়ে ঢুকলাম, খেয়াল করেন, আমি যখন আমার বাবার বাড়িতে গিয়ে ঢুকলাম, আমার বাবার ঘরে যখন ঢুকলাম, আমার বাবাকে দেখলাম একটা চোখের উপর বসে, কোনো কথাবার্তা নাই। আমার বাবা আবু বকরকে দেখলাম, তিনি কোরআন শরীফ, কোরআনের সূরা নিয়ে, কোরআন শরীফের একটা অংশ নিয়ে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করতেছেন। তিনি ফরিয়াদ একমাত্র কাকে জানাচ্ছে? বলেন কাকে জানাচ্ছে? আল্লাহকে জানাচ্ছে। ফরিয়াদ একমাত্র আল্লাহ। হযরত আয়েশা বলেন, আমার বাবার চেহারা, শরীর শুকিয়ে গিয়েছে। এই জন্য সকল বিপদ, দুনিয়া আখিরাত, সকল মুসিবত, সকল কিছুর সমাধান, মুসলিম মিল্লাতের সমাধান হবে একমাত্র কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? কোরআন। হযরত আবু বকর কোন মেম্বার, চেয়ারম্যান, মদিনার বড় বড় লিডার, মদিনার বড় বড় কারো সাহাবী, কারো কাছে যায় সুপারিশের জন্য যান নাই, আল্লাহর কালামকে নিয়ে বসে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকদিন পরেই আম্মা জান আয়েশার পবিত্রতা, তিনি যে পবিত্র ছিলেন, পুত পবিত্র ছিলেন, তিনি যে অপরাধহীন ছিলেন, তার যে কোনো অপরাধ ছিল না, স্বয়ং আল্লাহ তার আরশ থেকে 14টি কোরআনের আয়াতকে অবতীর্ণ করেছেন আমার আল্লাহ।
কয়টা আয়াত অবতীর্ণ করেছেন? 14 আয়াত অবতীর্ণ করেছেন যে আয়েশা পবিত্র, আয়েশার কোনো দোষ নেই, আয়েশা পবিত্র। ওগো আল্লাহর নবী, লম্বা কাহিনী আছে এর মধ্যে। হযরত আবু বকরের মন্তব্য তো রাসূল নেয় নাই। আবু বকর হলেন আম্মাজান আয়েশার বাবা, কেন শ্বশুর বাবার থেকে কি মন্তব্য নিবে? হযরত ওমর থেকে মন্তব্য নিলেন, হযরত আলী থেকে মন্তব্য নিলেন, হযরত উসমান থেকে মন্তব্য নিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরের মেয়ে সম্পর্কে মন্তব্য হযরত ওমরের, হযরত আলী, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনে মন্তব্য করেছিলেন। হযরত আলী বলেন, হযরত উসমান বলেছেন, হযরত ওমর বলেছেন, ওগো রাসূল, আয়েশার বিবাহ কে পড়িয়েছিল, কার পক্ষ থেকে প্রস্তাব? আল্লাহ রাসূল বলেন, ওমর, আয়েশার বিবাহ পড়িয়েছেন স্বয়ং আরশের মালিক আল্লাহ। কে পড়িয়েছিলেন? তখন ওমর বলেন, এই পৃথিবীর কার সাধ্য আছে ওই মহিলা সম্পর্কে কটূক্তি করবে? আমাকে অর্ডার দেন, একটা একটা করে কাল্লা ফেলে দিব আমি। আল্লাহু আকবার। কি বিশাল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মহা মুসিবতের মধ্যে কি তেলাওয়াত করতেছিলেন বলেন? কোরআন। আল্লাহ সুবহানাহু আমাদের সকলকে, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজন, আমরা সহ সকলে এই কোরআনের সাথে যে সম্পর্ক গড়ে তুলেছি, এই মাদ্রাসা দিন দিন আল্লাহর শুকর, আল্লাহর মেহেরবানি, আপনাদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় আর মাওলানা হাফেজ তাফসীর সাহেবের সুদক্ষ পরিচালনায়, উস্তাদদের দিন রাত দিন মেহনতে আর ছাত্রদের অক্লান্ত সাধনায় এই মাদ্রাসার যে উন্নতির জোয়ার দেখছি, উন্নতির জোয়ার দেখছি, ইনশাআল্লাহ অনতিবিলম্বে আমাদের এই পাইকবাঁধা হেফজখানা ইনশাআল্লাহ আশা করি দেশ জাতির জন্য এক আলোক রশ্মি হিসেবে দেখা দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মেহনতকে, চেষ্টাকে, দোয়া মেহনতকে, দান খায়রাতকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু আহসানাল জাযা।